নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস সলভ করেছি, থার্ড সেমিস্টার, দেখতে পাচ্ছি ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী, খুব গুরুত্বপূর্ণ বই, শচীন্দ্রনাথ মণ্ডল। তো দেখো এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে। এবার দেখো মডেল কোশ্চেন পেপার, ঠিক আছে, এই মডেল কোশ্চেন পেপার ওয়ানটা সলভ করাবো, ঠিক আছে। দেখো এই যে মডেল কোশ্চেন পেপার ওয়ান দেখতেই পারছো, যদি একটু ছবিটা কেটে গেছে কোনো সমস্যা নেই, যাই হোক তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখো ভালো করে দেখো। তো দেখো বইটা আমারই একটা ছাত্রীর বই, তার কাছ থেকে নেওয়া হয়েছে এবং সেটা কিন্তু সলভ করে দেওয়া হচ্ছে। দেখো প্রথম প্রশ্ন মডেল কোশ্চেন সেট ওয়ান, পাল রাজাদের অন্যতম উপাধি ছিল। তো দেখো পাল রাজাদের অন্যতম উপাধি ছিল আনসার পরমেশ্বর। দু দাগের প্রশ্ন, চোল আমলে রাজার বিশেষ পরামর্শ পরামর্শদাতা ছিলেন। তো দেখো দু দাগের প্রশ্ন আনসার হবে বিয়ের অ্যান্সার রাজগুরু। তিন দাগের প্রশ্ন, চোল আমলে রাজাকে সহায়তা করতেন। তিন দাগের প্রশ্ন আনসার হবে সি এর অ্যান্সার যুবরাজ। চার দাগের প্রশ্ন, সুলতানি প্রসাদে সিজদা ও পাইবস প্রথার প্রবর্তন করেন। তো দেখো চার দাগের প্রশ্ন আনসার হবে সি এর অ্যান্সার হবে বলবন করেন। কে করেন? আনসার হবে বলবন। দেখো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, পাঁচ দাগের প্রশ্ন কী বলেছে, পাঁচ দাগের প্রশ্ন বলেছে মুঘল প্রশাসনের বাদশার পরেই ছিলেন, অ্যান্সার হবে এর অ্যান্সার প্রধানমন্ত্রী, ভকিল বা প্রধানমন্ত্রী। ছয় দাগের প্রশ্ন, কৃষি পরাশর গ্রন্থটি রচনা করেন। তো দেখো ছয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে ঠিক আছে ঋষি পরাশর। এবার দেখো ম্যাচিংটা দেখে নাও সুন্দর করে, সাত দাগের প্রশ্নটা সলভ করেছে ম্যাচিংটা। তো দেখো পাল হবে, তো দেখো সাতের যে প্রশ্ন আছে অ্যান্সার কিন্তু বি হবে, দেখাচ্ছি ওয়ানের হবে বি, ওয়ানের হবে বি, অর্থাৎ পাণ্ড্য কোলাশনি সুলতানি আমল হবে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। মজলিসি খলোয়াত এবং বলবন হবে, দেখতে পাচ্ছ বলবন হবে তিনের অ্যান্সার বি এর অ্যান্সার। নায়েবতী খোদাই এবং চারের অ্যান্সার হবে আকবর হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। চলো ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন বিবৃতি। দেখো এখানে যে বিবৃতি আছে যে মোহাম্মদ বিন তুগলকের আমলে ইকতার উপর সরকারি নিয়ন্ত্রণ বৃদ্ধি পায়, তিনি ইকতার প্রশাসনিক দায়িত্ব থেকে সেনাপতিদের সরিয়ে দেন। তো দেখো এখানে যে আটের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, আটের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, অর্থাৎ এ ও আর উভয় সঠিক, কিন্তু আর এর যথার্থ ব্যাখ্যা। চলো আমাদের পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন কী বলেছে, শাসনকাল অনুযায়ী সঠিক ক্রমটি সাজা। সব থেকে যে শাসনকাল অনুযায়ী, তো দেখো অ্যান্সার হবে সি এর অ্যান্সার, প্রথম হরিহর বুক হবে, হরিহরের হবে, তারপরে বুক হবে, তারপরে দ্বিতীয় দেবরায় হবে, তারপরে প্রথম দেবরায় হবে, এটা হবে প্রথম হরিহর, তারপরে হবে বুক্কু, দ্বিতীয় দেবরায়, প্রথম দেবরায়, ঠিক আছে। দশ দাগের প্রশ্ন কী বলেছে, দশ দাগের প্রশ্ন বলেছে মনসবদারি কথার অর্থ কি, দশের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার পদমর্যাদা। তো দেখো এগারো দাগের যে প্রশ্ন বলেছে যে ভারতের আগমনকাল অনুযায়ী পর্যটকদের সঠিক ক্রমটি লেখো। তো দেখো এখানে এগারো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সারটা আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু এগারো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার কিন্তু এ এর অ্যান্সার হবে, বি এর অ্যান্সার হবে না, যেটা আমরা দেখতে পেলাম। দেখো এখানে কিন্তু হবে আলবিরুনি, তারপরে মার্কোপোলো, ইবন বতুতা এবং নিকোলো কন্টি, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে, এটা হবে। চলো আমাদের বারো দাগের যে প্রশ্ন বলেছে, ঠিক আছে, যে সুলতানি আমলে সুতি বস্ত্রের নানা ভাগ ছিল, মিহি সুতি বস্ত্রকে বলা হতো। বারো দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে মসলিন, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, তেরো দাগের প্রশ্ন। তেরো দাগের যে প্রশ্ন বলেছে স্তম্ভ মিলায়, তো দেখো তেরো দাগের প্রশ্নের অ্যান্সার বি এর অ্যান্সার হবে ওয়ানের হবে বি হবে, ঠিক আছে, ওয়ানের বি হবে, দুইয়ের এ হবে, তিনের হবে, তিনের হবে ডি হবে, চারের হবে সি হবে, অ্যান্সার হবে এর অ্যান্সার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। পনেরো দাগে যে প্রশ্ন বলেছে বার্নিয়ার রচিত ভ্রমণ বৃত্তান্তটি হলো। চোদ্দ দাগে যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি অ্যান্সার হবে বি এর অ্যান্সার ভয়েজেস। পনেরো দাগের প্রশ্ন গুল রুকি ছদ্মনাম নিয়েছিল। পনেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, ঠিক আছে, রফিউদ্দিন সিরাজি। চলো আমাদের পরের প্রশ্ন ষোলো দাগের যে প্রশ্ন বলেছে ভক্তি ধর্মের আদি প্রচারক ছিলেন। ষোলো দাগের যে প্রশ্ন আছে তো দেখতে পাচ্ছ অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে, এর অ্যান্সার হবে রামানুজ। সতেরো দাগের প্রশ্ন হিন্দি সাহিত্যের অমূল্য সম্পদ হলো কবির। তো দেখো এখানে যে প্রশ্ন আছে সতেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার দোহা। আঠারো দাগে জ্ঞানদেব রচিত গীতভাষ্য যে নামে পরিচিত, আঠারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার জ্ঞানেশ্বরী। উনিশ দাগের প্রশ্ন সুফি ধর্মের অনুগামীদের বলা হতো, উনিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার ফকির। দেখো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, কুড়ি দাগের প্রশ্ন বলেছে আরব দেশে সোহরাবর্দী সুফি সম্প্রদায় প্রতিষ্ঠা করেন। কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে শেখ শিয়াবুদ্দিন সোহরাবর্দী। একুশ দাগের প্রশ্ন রামানন্দের শিষ্য ছিলেন। একুশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে কবির হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি, কবির হবে। বাইশ জায়গায় যে প্রশ্ন বলেছে যে বাংলায় চিশতি ভাবধারায় প্রসারণ ঘটান, বাইশ জায়গার প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে সিরাজ আকি সিরাজ। তেইশ জায়গায় যে প্রশ্ন আছে তেইশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে শঙ্করাদেব, ঠিক আছে, অ্যান্সার হবে শঙ্করাদেব। চব্বিশ জায়গায় প্রশ্ন বলেছে বিজয়নগর রাজ্যের প্রথম রাজবংশটি ছিল, চব্বিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে সঙ্গম বংশ, অ্যান্সার হবে কী হবে সঙ্গম বংশ। তো দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের কিন্তু সলভ করতে আসে যে সমস্ত প্রশ্ন আছে তার অ্যান্সারগুলো কিন্তু টু the point ব্যাখ্যা করেছে চব্বিশ। এবার দেখো পঁচিশ জায়গায় প্রশ্ন দেখে নাও। পায়েজের পায়েজের বর্ণনা অনুযায়ী পায়েজের বর্ণনা অনুযায়ী বিজয়নগর রাজপ্রাসাদে কর্মরত নারীর সংখ্যা ছিল, এটা তো অনেকবার বুঝিয়েছি। পঁচিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার বারো হাজার, কী হবে অ্যান্সার হবে বারো হাজার। চলো আমাদের ছাব্বিশ জায়গায় প্রশ্ন বিজয়নগর বিজয়নগর রাজ্যের সভাকবি ছিলেন। দেখো ছাব্বিশ জায়গায় যে প্রশ্ন আছে ছাব্বিশ জায়গার প্রশ্ন বলেছে বিজয়নগর রাজ্যের সভাকবি ছিলেন। তো দেখো এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে অল্ল শনি পেদ্দান, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন সাতাশ জায়গায় প্রশ্ন। দেখো এটা যে ম্যাচিং করতে হবে ভালো করে বোঝো। সাতাশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে ওয়ানের হবে ওয়ানের হবে ই হবে প্রথম হরিহর, আর দুইয়ের হবে বি বুক্ক হবে, এবং তিনের হবে সি প্রথম দেবরায়, এবং চারের হবে ডি। মানে এটা যা আছে সেরকমই থাকবে, অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। সাতাশ দাগের অ্যান্সার এর অ্যান্সার হবে। আঠাশ দাগের যে প্রশ্ন আছে আঠাশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে, ওকে। তো দেখো অর্থাৎ আঠাশ দাগের প্রশ্ন এর অ্যান্সার মানে কি, এ সত্য, ঠিক আছে, বি সত্য, সি মিথ্যা আর ডি মিথ্যা, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার সাতাশের। আঠাশ জায়গায় যে প্রশ্ন আছে ইম্পেরিয়াম শব্দটি হলো একটি আঠা, তো দেখো উনত্রিশ জায়গায় প্রশ্ন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার লাতিন শব্দ। দেখো ত্রিশ জায়গায় প্রশ্ন, ইনকা সভ্যতা ধ্বংস করেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার ফ্রান্সিসকো পিজারো। একত্রিশ জায়গায় প্রশ্ন, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশের শাসন কায়েম করেন তাকে বলা হয়। একত্রিশ জায়গায় প্রশ্ন যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার ও সাম্রাজ্যবাদ। ঠিক আছে, তেত্রিশ বত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে যে ভারতে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ছিলেন, বত্রিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার জোসেফ ডুপ্লে। চলো তেত্রিশ জায়গায় প্রশ্ন, ইম্পেরিয়ালিজম স্টাডি গ্রন্থের রচয়িতা, অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো বি এর অ্যান্সার জে এ হবসন। চৌত্রিশ জায়গায় প্রশ্ন, মার্কেন্টাইলবাদ শব্দটি প্রথম ব্যবহার করেন, চৌত্রিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার অ্যাডাম স্মিথ। ঠিক আছে, দেখতে পারছো খুব সুন্দর করে তোমাদের কিন্তু সলভ করে দিয়েছি চৌত্রিশ জায়গায় প্রশ্ন। তারপরে দেখো আমাদের পরের প্রশ্ন পঁয়ত্রিশ জায়গায় প্রশ্ন দেখাচ্ছি তোমাদের আমি। পঁয়ত্রিশ জায়গার প্রশ্ন এখানে যেটা আছে দেখো ভালো করে তোমাকে বুঝে শুনে করতে হবে। পঁয়ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার কিন্তু হবে এর অ্যান্সার, অর্থাৎ ওয়ানের সি হবে, আর দুইয়ের ডি হবে, আর তিনের এ হবে, আর চারের বি হবে, অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার এ এ এ। ঠিক আছে, এটা। চলো আমাদের পরের প্রশ্ন ছত্রিশ জায়গার প্রশ্ন। ছত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতেই পারছো, সিরাজদৌলার প্রধান সেনাপতি ছিলেন। দেখো সিরাজদৌলার প্রধান সেনাপতি ছিলেন। ছত্রিশ জায়গার প্রশ্ন এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে মীরজাফর। ঠিক আছে, মীরজাফর। সাঁইত্রিশ জায়গার প্রশ্ন, বোর্ড অফ রেভিনিউ গঠন করেন, সাঁইত্রিশ জায়গার প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার আমাদের ওয়ারেন হেস্টিংস। কে গঠন করেন? ওয়ারেন হেস্টিংস গঠন করেন। আটত্রিশ জায়গার প্রশ্ন, ব্রিটিশ ভারতে মোট ড্যাশটি চার্টার অ্যাক্ট চার্টার অ্যাক্ট সনদ আইন পাশ হয়। আটত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার, হ্যালো অ্যান্সার হবে এর অ্যান্সার দেখতে পাচ্ছ চারটি। চলো পরে প্রশ্ন উনচল্লিশ জায়গায় প্রশ্ন, কালক্রম অনুযায়ী সাজাও। দেখো উনচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, কারণটা তোমাদের বলছি। প্রথমে পাঁচ সালা বন্দোবস্ত, তারপরে এক সালা বন্দোবস্ত, তারপরে দশ সালা বন্দোবস্ত, তারপরে চিরস্থায়ী বন্দোবস্ত, অর্থাৎ অ্যান্সার হবে আমাদের কিন্তু বি এর অ্যান্সার। ঠিক আছে, দেখো এবার দেখো চল্লিশ জায়গায় যে প্রশ্ন, এটা যাচ্ছি না, চল্লিশ জায়গায় যে প্রশ্ন দেখতে পারছো এখানে দেখতে পারছো, খুব সুন্দর করে দাঁড়াও একটু চেক করছি। এখানে দেখো এখানে যে চল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সারটা কী হবে, দেখো খুব সুন্দর করে লেখা আছে, অ্যান্সার হবে আমি যাচ্ছি না, এখান থেকেই করে দিচ্ছি। অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার। ওকে, অ্যান্সার হবে কী হবে? অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। ঠিক আছে, বি এর অ্যান্সার হবে। তো ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। তো তোমাদের আমি নেক্সট ডে হ্যাঁ মডেল কোশ্চেন পেপার টু পরের দিন সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।